ডিয়ার ভিউয়ার্স, আজকে বিভিন্ন প্রকারের রুটি সম্পর্কে বলবো। রুটি আমাদের এই উপমহাদেশের প্রধান খাদ্য। ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ আরব মহাদেশেও এই রুটির প্রচলন আছে। সাধারণত গম থেকে প্রস্তুতকৃত আটা, ময়দা থেকে এই রুটি বানানো হয়। রুটি বিভিন্ন প্রকারের হয়ে থাকে, যেমন আটা রুটি, চাপাতি, পরোটা, পাপড়, ধোসা, রুমালি রুটি, বিভিন্ন নান রুটি, তন্দুর রুটি। আমরা সাধারণত আটা রুটিকেই সকালের প্রাতরাশ হিসেবে গ্রহণ করে থাকি। রুটি প্রাচীনতম প্রস্তুত খাবারগুলির মধ্যে একটি অন্যতম। ইউরোপ এবং অস্ট্রেলিয়ায় 30,000 বছর আগে থেকে প্রমাণ পাওয়া যায়। রুটি তৈরির প্রাচীনতম প্রমাণ পাওয়া গেছে জর্দানের উত্তর পূর্ব মরুভূমির একটি 14,500 বছরের পুরনো নাতুফিয়ান সাইট। আনুমানিক 10,000 খ্রিস্টপূর্বাব্দে নবপ্রস্তর যুগের সূচনা এবং কৃষি প্রসারের সাথে শস্য রুটি তৈরির প্রধান ভিত্তি হয়ে ওঠে। রুটি পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষ প্রধান খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে। পুষ্টিগতভাবে রুটি খাদ্য পিরামিডে শস্যের উৎস হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়। উপরন্তু, এটি কার্বোহাইড্রেট এবং magnesium, iron, selenium, B vitamin এবং খাদ্য তালিকাগত ফাইবারের মতো পুষ্টির একটি ভালো উৎস। গম বা ভুট্টার ময়দা সাধারণত বেক করা হয়, তবে কিছু খাবারে রুটি স্টিম করা হয়, যেমন মান্টো, ভাজা, তেল ছাড়া ফ্রাইং। বিভিন্ন প্রকার খামিতে বিভিন্ন উপাদান ব্যবহার করে থাকে। বেকিং সোডা, যেমন দুধ, ডিম, চিনি, মশলা, ফল, শাকসবজি, বাদাম, এগুলি রুটির সাথে ব্যবহার করে থাকে। রুটিতে ময়দা প্রক্রিয়াকরণের পদ্ধতিগুলির মধ্যে রয়েছে সোজা মালকড়ি, টক জাতীয় প্রক্রিয়া, চার্লিয়ট রুটি প্রক্রিয়া এবং স্পঞ্জ প্রক্রিয়া। রুটি তৈরির প্রধানত উপাদান হচ্ছে আটা বা ময়দা, সাথে পানি দিয়ে খামি বানিয়ে তারপর আগুনের তাপ দিয়ে রুটি প্রস্তুত করা হয়। রুটি প্রায় 65 ভাগ পানি শোষণ করে, তাই ডায়াবেটিস রোগীদের প্রধান খাদ্য রুটি। সকলের প্রতি অনুরোধ, প্রধান খাদ্য হিসাবে ভাতের পরিবর্তে রুটি গ্রহণ করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।